সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ডেন্টালের দুইটি বইয়ের উপরে আলোচনা করব। যারা ডেন্টাল শিক্ষার্থী রয়েছেন, ডেন্টাল প্র্যাকটিস করেন বা সামনে প্র্যাকটিস করতে চাচ্ছেন, আপনাদের জন্য বাংলা মিডিয়ামের দুইটি বই আমাদের হাতে রয়েছে। আমরা আজকে এই বইগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো সর্বপ্রথম যে বইটা নিয়ে পরিচয় করে দিব সেটা হচ্ছে এই বইটি আপনারা দেখতেছেন আমার হাতে। এই বইটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। বইটির নাম হচ্ছে ডেন্টাল এইড। আপনারা যখন অর্ডার করবেন আপনার বইয়ের নাম বলবেন dental aid practice of dental surgery and medicine. Dental aid নামে এই আপনার বইটা করা হয়েছে। তো এই বইটার মধ্যে কি কি রয়েছে আমি যদি একটু সূচিপত্রটা পড়ে আপনাদেরকে শোনাই। বাংলা মিডিয়ামে বইটা বাংলা মিডিয়ামে করা হয়েছে। আপনার সাদা কালো প্রিন্ট আর আপনার এটা আপনার হোয়াইট প্রিন্টে করা হয়েছে। এখানে সূচিপত্রের মধ্যে দেওয়া রয়েছে দন্ত চিকিৎসায় ব্যবহৃত যন্ত্রপাতি সমূহ। এখানে যন্ত্রপাতি যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, অর্থোডেন্টিক, প্রস্থেটিক, হ্যাঁ, এরপরে আপনার এখানে রয়েছে dental anatomy, oral pathology, dental chemistry, dental pharmacology, এরপরে অ্যান্টিবায়োটিক, এরপরে অনেকগুলো ওষুধ সম্পর্কে এখানে আলোচনা আছে। ডেন্টাল চেম্বারে ব্যবহৃত বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর এখানে আছে children dentist, dental radiology, oral surgery, এরপরে হচ্ছে আপনার পেরিওডেন্টোলজি, অর্থোডেন্টিক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা রয়েছে। প্রস্থেটিক্স, প্রস্থেটিক অ্যানেস্থেসিয়া রয়েছে। এরপরে প্রাথমিক কিছু চিকিৎসার উপরে এই বইটা করা হয়েছে। এরপরে সর্বশেষ যে অধ্যায়টা করা হয়েছে এটা হলো প্রেসক্রিপশন। ডেন্টালের যে ওষুধগুলো লেখা হয় রোগ অনুসারে আপনার এখানে প্রেসক্রিপশন করা রয়েছে। প্রেসক্রিপশনটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে প্রেসক্রিপশনগুলো এইভাবে দেওয়া রয়েছে। যারা দেখতেছেন প্রেসক্রিপশনগুলো দেওয়া রয়েছে, প্রেসক্রিপশনগুলো থেকে অনেক কিছু বোঝারও রয়েছে। তো ডেন্টালের উপরে বাংলা মিডিয়ামের তেমন কোনো বই নাই আপনার মার্কেটে। আমরা এই দুইটি বই নিয়ে আসলাম আপনাদের জন্য। তো পরবর্তী যে বইটা, এই বইটা হচ্ছে, এই বইটি এটা হলো ডেন্টাল বিচিত্রা। আর ডেন্টাল বিচিত্রা নামে এই বইটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দুইটাই বই বাংলা মিডিয়াম এবং টপিকসগুলো একই থাকবে। এখানে দুইটা দুই রাইটারের বই, দুইজন রাইটার দুইভাবে উপস্থাপন করছে। দুইটা বই থাকলে সুবিধা হচ্ছে আপনি বুঝতে সুবিধা হবে যে আসলে বিষয়টা কি বলতে চাইতেছে বা বিষয়টা কি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তো এখানে কি কি ধরনের সাবজেক্টগুলো আসবে? এখানে আছে দন্তবিজ্ঞানের সংক্ষিপ্ত ইতিহাস, দাঁত ও দাঁতের যত্ন, ডেন্টাল ক্লিনিকে ব্যবহৃত যন্ত্রপাতি, ডেন্টালের আলোচ্য বিষয়সমূহ, dental anatomy, dental chemistry, dental pharmacology, এরপরে হয়েছে oral pathology, dental radiology, oral surgery, এরপরে হয়েছে অর্থোডেন্টিক্স। অর্থোডেন্টিক্স সম্পর্কে এখানে অনেকগুলো আছে, যেমন ফাঁকা দাঁত, আঁকা বাঁকা দাঁত, হ্যাঁ, ওপেন দাঁত, গ্যাস দাঁত, এগুলো সম্পর্কে আলোচনা রয়েছে। এরপরে হয়েছে আপনার প্রস্থেটিক্স। প্রস্থেটিকের মধ্যে আছে যেমন দাঁত কীভাবে বাধাই করা হয়, ক্যাপ করা হয়, ব্রিজ করা হয়, এগুলা। ফেরিওডেন্টোলজির মধ্যে এখানে অনেকগুলো টপিকস রয়েছে। এরপরে হয়েছে দাঁতের সাধারণ কিছু চিকিৎসা দেওয়া রয়েছে। তো আমি বলতে পারি এই দুইটা বই আমরা দেখেছি এবং আমরা এই দুইটা বই নিয়ে স্টাডি করেছি। বাংলা মিডিয়ামের উপরে বাজারের সবচেয়ে ভালো মানের এই দুইটি বই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের যে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বইগুলো সংগ্রহ করতে পারবেন। বইগুলো অর্ডার করার জন্য আমাদের একটা ওয়েবসাইট রয়েছে, আপনি ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আর সর্বশেষ দুইটা বই আবার দেখিয়ে দিব আপনাদেরকে, একটা হচ্ছে ডেন্টাল বিচিত্রা আর একটা হলো ডেন্টাল এইড। দুইটা বই, ডেন্টাল বিচিত্রা, ডেন্টাল এইড। ডেন্টালে যারা আপনারা প্র্যাকটিস করেন আপনাদের জন্য বই দুটি খুবই আপনার উপকারে আসবে আশা করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিচ্ছি। আল্লাহ হাফেজ।